ভাই কি করেছে এটা, না মানে কি করেছে একটা ট্রেলারে এত কিছু। কি নিয়ে কথা বলছি? Chiyaan Vikram স্যারের নেক্সট ফিল্ম, যেটা PA রঞ্জিত ডাইরেক্ট করছে, নাম Thangalaan। ওটা ট্রেলার বেরিয়ে গেছে, ট্রেলারটা দেখলাম। যারা যারা ট্রেলারটা এখনো দেখেননি, মাল্টিপল ল্যাঙ্গুয়েজ রিলিজ করে গেছে, যান আগে ট্রেলারটা দেখে আসুন, তারপরে সে রিভিউ শুনবেন, তারপর আপনি বুঝতে পারবেন আমি রিভিউ দিতে গিয়ে এতটা এক্সাইটেড কেন এই ট্রেলারটার। সিরিয়াসলি বলছি ভাই, কি ট্রেলার বানিয়েছে, জাস্ট আউটস্ট্যান্ডিং। গল্পটা যেটুকু বোঝা যাচ্ছে ট্রেলার দেখে, সেটা হচ্ছে এটা একটা আদিবাসী গ্রামের গল্প, যেই গ্রাম থেকে সোনা পাওয়া যাচ্ছে। তো আগেকার দিনে জানতেন যে ইংরেজরা যেখানেই যা পাওয়া যায় সেখানেই হাত মারা স্বভাব ছিল তাদের। তো ইংরেজ একটা অফিসার পৌঁছে যায় সেখান থেকে সোনা বের করার জন্য, এবং সেখানকার যারা গ্রামবাসী তাদেরকে অত্যাচার করতে থাকে সেখান থেকে সোনা বার করে দেওয়ার জন্য। এই নিয়েই গল্পটা হতে চলেছে। এবার এর মধ্যে আরো কিছু লেয়ার থাকবে, আরো কিছু গল্প থাকবে এর মধ্যে। তো বেসিক গল্পটা এটা। এবার যদি এই ট্রেলারটার মধ্যে আসি, এই ট্রেলারটার কি কি পজিটিভ দিক আছে? ভাই সবই পজিটিভ দিক, নেগেটিভ দিক কিছু নেই। ফার্স্ট হচ্ছে এই ট্রেলারের না ভিজুয়াল। এই সিনেমাটা আপনি যে ঘরে বসে ফোনে, ল্যাপটপে বা টিভিতে দেখতে পারবেন না, ওটা ট্রেলারে মেকার্সরা বলে দিয়েছে। এই সিনেমাটা আপনাকে হলে গিয়ে বিগ স্ক্রিনে, ভালো স্ক্রিনে, ভালো সাউন্ডে এই সিনেমাটা আপনাকে দেখতে হবে, কারণ এই সিনেমার যা টেকনিক্যালিটি ট্রেলারে দেখা যাচ্ছে সেটা আউট অফ the box. ওটা বড় স্ক্রিন ছাড়া আপনি ওই এক্সপিরিয়েন্সটা করতেই পারবেন না। সেখানে যেভাবে সাউন্ড ডিজাইনের কাজ করা হয়েছে, জিভি প্রকাশের সাউন্ড ডিজাইন করেছে, এখানে যে ভিএফএক্স এর কাজ, মানে ব্ল্যাক লেপার্ড, সাপ, এগুলোর যে ভিএফএক্স করা হয়েছে, তার সঙ্গে যে ভিজুয়ালস, তার সঙ্গে যে অ্যাকশন, এই জিনিসগুলো যা প্রোভাইড করছে এই ট্রেলারে, এবং ভিজুয়ালি কি স্পেকটাকেল লাগছে এই সিনেমাটা ভাই। যখন বড় স্ক্রিনে আসবে সিনেমাটা ভিজুয়াল স্পেকটাকেল হতে চলেছে। ভিজুয়ালের দিক থেকে বলুন, টেকনিক্যালিটির দিক থেকে বলুন, এই সিনেমাটাতে যা টাকা পয়সা খরচা করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে এবং সেটা আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে Chiyaan Vikram স্যারের লুক, এই একটা মানুষ যার লুক নিয়ে আলাদা করে কথা বলতে হয়, কারণ অপরিচিত দেখেছি আমরা, আই দেখেছি, এই লোকটা এত ধরনের লুক এক্সপেরিমেন্ট করে যেটা আজ অবধি হয়তো ইন্ডাস্ট্রিতে, যে কোনো ইন্ডাস্ট্রির কথা বলছি, এত লুক বোধহয় কেউ এক্সপেরিমেন্ট করেনি আমাদের ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে। তো সেখানে এই লোকটা এত ধরনের লুক এক্সপেরিমেন্ট করেছে এবং সেগুলো লোকের এত ভালো লেগেছে। এবং এখানে আমরা যে লুকটা দেখতে পাচ্ছি অ্যাজ আদিবাসী, সেই লুকটা আউটস্ট্যান্ডিং। এক মুখ দাড়ি, মাথা ভর্তি চুল, বিয়ার বডি, পুরো ব্ল্যাক কালারের, লাস্টে গিয়ে যে ওই পুরো গায়ে সোনা মেখে দাঁড়িয়ে থাকবে সেই জায়গাগুলোতে ভাই বিক্রম স্যারকে যা লাগছে, যেখানে পারফরমেন্সের কথা আসে বিক্রম স্যারের পারফরমেন্স টপ নচ থাকে, আউটস্ট্যান্ডিং থাকে। এবং এখানেও বিক্রম স্যার একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতে চলেছে। এই পারফরমেন্সটা ইতিহাসের পাতায় লেখা হয়ে যাবে, আপনি জাস্ট লিখে নিন কি লাগছে বিক্রম স্যারকে। যখন বড় স্ক্রিনে এই ক্যারেক্টারটাকে আপনি দেখবেন, এই ক্যারেক্টারটা মাথা থেকে আপনার বেরোবে না, এটুকু গ্যারেন্টি দিয়ে বলা যায়। তার সঙ্গে এই ট্রেলারের এডিটটা, এই ট্রেলারটা দেখে শেখা উচিত যে ট্রেলার এডিট কি করে করতে হয়। আপনি যদি দেখেন ট্রেলারের মধ্যে গল্প কিচ্ছু রিভিল করছেন, জাস্ট বেসিক গল্পটা রিভিল করছে যেটা আমি আপনাকে বললাম। এবং এর মধ্যে আপনি যদি দেখেন এর মধ্যে ভূত, পেশাচ, গ্রামের একটা মিথ, এই সব কিছু এর মধ্যে থাকতে চলেছে। সেগুলো কিভাবে আসছে সেগুলো কিন্তু এখানে বলা হয়নি। ট্রেলারটাকে বাড়ানো হয়েছে কি দিয়ে? জিভি প্রকাশের সাউন্ড দিয়ে, ভিএফএক্স দিয়ে, অ্যাকশন দিয়ে, টেকনিক্যালিটি দিয়ে।
ওই জিনিসগুলো ট্রেলারটাকে বড় বানাচ্ছে। লোক কি এক্সপিরিয়েন্স করতে যাচ্ছে সিনেমা হলে, সেই জিনিসটাই ট্রেলারটা বলছে, নাকি গল্পটা? গল্প এখানে একদম রিভিল করা হয় না। এর পেছনে কি গল্প হতে চলেছে, ওই গ্রামের মিথটা কিভাবে আসে, এইগুলো কিন্তু অডিয়েন্সের ইন্টারেস্টটা হোল্ড করে রাখতে পারে হলে গিয়ে সিনেমাটা দেখার জন্য। এরকম একটা ট্রেলারের এডিট হওয়া উচিত, যেটা হবে শর্ট, ক্রিস্প এবং যেটুকু ডাইরেক্টর বলতে চাইছে আমাদেরকে, অডিয়েন্স যেন সেটুকুই জানতে পারে, এর থেকে বেশি নয়। এটাকে একটা ট্রেলার বলা হয়, যার ভিজুয়াল, যার অ্যাক্টারের লুক এবং কি কি নাম অ্যাসোসিয়েটেড আছে। PA. Ranjit sir as director, যে এর আগে কালা, কাবালি এরকম ধরনের সিনেমা বানিয়েছে, জিভি প্রকাশ মিউজিক দিচ্ছে, চিয়ান বিক্রম লিড রোলে। ভাই, আর কি চাই? এই নামগুলোই সিনেমা হলে গিয়ে দেখার জন্য যথেষ্ট সিনেমাটা। এই সিনেমার ভিজুয়াল, এই সিনেমার পারফরমেন্স, এই সিনেমার ভিএফএক্স, টেকনিক্যালিটি এত ভালো হতে চলেছে, ট্রেলারের মধ্যে সেগুলো খুব খুব স্পষ্ট। এই ট্রেলারটা জাস্ট আমার আউটস্ট্যান্ডিং লেগেছে। সিনেমাটা দেখার জন্য জাস্ট মুখিয়ে আছি, বসে আছি। কারা কারা ট্রেলারটা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি এক্ষুনি যান, গিয়ে দেখে আসুন, তারপরে রিভিউটা শুনবেন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.